সুধী দর্শক মণ্ডলী, স্পিরিচুয়াল সাকসেস সংক্রান্ত প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের মধ্যে অনেকেই আছে যারা জীবনে বিভিন্ন ধরনের ব্যবসা, বিভিন্ন ধরনের নতুন নতুন কিছু তৈরি করতে যেয়ে, বিভিন্ন নতুন নতুন ব্যবসাতে নেমে বারবার বারবার লস খান এবং দেখা যায় যে পরিবার পরিজন সহ সকল মানুষ একসময় তাদের উপর বিরক্ত হয় এবং ওনাদেরকে সাপোর্ট করা বন্ধ করে দেয় এবং সমাজে বারবার মানুষ তাদেরকে বলে যে সে একজন ব্যর্থ মানুষ এবং এই ডিপ্রেশনে ভুগতে ভুগতে একসময় মানুষ ব্যর্থতার অতল গহীনে হারিয়ে যায়। এটা কেন হয়? কারণ হচ্ছে মানুষ যে কোনো একটা নতুন আইডিয়া অথবা নতুন কিছু যখন সে দেখে যে এটা অন্য আরেকজন মানুষ করছে, সাকসেসফুল হয়েছে, তখন সেও এই জিনিসটা মনে করে যে আমি এটা করতে চাই এবং হয়তো এখানে আমি সাকসেস হব, কারণ অমুকে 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 এটা করছে। এবং বাইরে থেকে দেখে অনেক সময় আমাদের কাছে মনে হয় যে না, ব্যাপারটা মনে হয় ইজি। তো তখন ওনারা কি করে যে এই যে একটা জিনিস ওনারা শুরু করে, শুরু করে দেখা যায় যে একটা বিজনেস কোথাও থেকে টাকা পয়সা জোগাড় করে বিজনেসটা রান করছে, রান করছে, রান করছে, দেখা যাচ্ছে যে না, তেমন একটা গ্রো করছে না, লাভ হচ্ছে না, বারবার ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, এটার মধ্যে অনেক স্ট্রাগল, এটার মধ্যে অনেক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো আস্তে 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 ওনারা ডাউন হতে থাকে, ডাউন হতে থাকে, ডাউন হতে থাকে এবং একটা সময় যে নিজের পুঁজি হারিয়ে হোক অথবা অনেক বেশি স্ট্রেসের কারণে হোক, ওনারা দেখলেন যে না, এই জিনিসটা আসলে এত সহজ মনে করেছিলাম, এটা এত সহজ না, এই কাজটা আসলে কঠিন। তখন ওনারা কি করে, সেই বিজনেসটা বাদ দিয়ে দেন। তো এই এভাবে চলছে চলছে, এক বছর লাগুক, 6 মাস লাগুক, আবার ওনারা কিছু টাকা পয়সা জোগাড় করেন, আবার ওনারা আশেপাশে মানুষকে দেখেন যে এই লোকটা হয়তো, ও সে তো এখন ইউটিউব ভিডিও বানিয়েছে, ইউটিউব ভিডিও বানাচ্ছে, বানিয়ে সে হয়তো খুব সহজেই মানুষজন সফল হচ্ছে, আমিও মনে হয় হতে পারবো। তো ধরেন কথার কথা, উনি ইউটিউব ভিডিও বানাচ্ছেন বানাচ্ছেন, তখন যে দেখা গেল যে ভালো মানের ভিডিও তৈরি করতে হলে অনেক ধরনের এক্সপেন্ডিচার লাগে, অনেক সময় প্রফেশনাল টিম ম্যানেজ করা লাগে, এডিটর টিম ম্যানেজ করা লাগে, আরও ভালোভাবে করতে গেলে অনেক বেশি এফোর্ট দিতে হয়, নিজেকে ট্রেনিং নিতে হয়, গুড কমিউনিকেটর হতে হয়, আইডিয়া ভালো থাকতে হয়। তো সব কিছু মিলে উনি দেখলেন যে না, এটাও তো কঠিন, আচ্ছা আস্তে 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 তখন ওনারা বলে যে না, এটা আমার জন্য না, আমি মনে হয় এটা ভুল লাইনে আসলাম। তাহলে এই যে বারবার এই যে সাইকেল, হ্যাঁ, আমরা যে কোনো একটা কিছু দেখে উজ্জীবিত হই, অনেক সময় মোটিভেশন, বিভিন্ন চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের মোটিভেশন দেখি, সেই মোটিভেশনগুলো পেয়ে অ্যাড্রেনালিন রাশ থেকে মানুষ হঠাৎ করে বিভিন্ন বিজনেস ডিসিশন নিয়ে সেটা করতে থাকে এবং আস্তে আস্তে যখন ব্যর্থতা আসে অথবা যখন স্ট্রাগল পিরিয়ড আসে, স্ট্রেসে ভুগে, অ্যাংজাইটিতে ভুগে, টাকা বার্ন আউট হতে থাকে, ওনারা তখন আবার স্তিমিত হয়ে যান, আবার পরবর্তীতে হয়তো নতুন কিছু শুরু করেন। কিন্তু তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে যে আমরা খুব সুচিন্তিতভাবে যেই বিজনেসটা করারই অথবা যেই কাজটা করারই আমরা জীবনে সিদ্ধান্ত নেই না কেন, এটার মধ্যে যদি আমরা এই যে আমি বিজনেসটা করছি, আমি লার্ন করছি, আমি লার্ন করছি, বিপদ আসছে, চড়াই উতরাই আসছে, আবার আমি ধরে আছি, ধরে আছি, এটা ছাড়লাম না, যে ভুল আমি করেছি সেখান থেকে শিক্ষা নিলাম, একই জিনিসটাই আবার করলাম, আবার করলাম, আবার ধরেন আবার সমস্যা আসলো, আবার সেগুলিকে আমি জয় করলাম। এভাবে যদি আমরা দীর্ঘদিন ধরে একই কাজ লেগে থেকে ডেডিকেটেডলি বারবার অনেক বছর ধরে করতে থাকি, তাহলে দেখা যাবে যে এখানে ব্যর্থ হওয়ার সম্ভাবনা খুব কম। আমরা কি হয় যে অল্পতেই হতাশ হয়ে যাই, ছেড়ে দেই, আবার নতুন কিছু তৈরি করি, অল্পতেই হতাশ হয়ে যায়, ছেড়ে দেই। কিন্তু আমরা যদি ব্যর্থতাকে মেনে নিয়ে আবার নতুন উদ্যমে ভুল থেকে শিক্ষা নিয়ে আবার এই কাজটা করি, আরও বেটার হবে। এরপরে আরও সমস্যা আসবে, আরও ভালোভাবে করি, আরও বেটার হবে। তো দর্শক মণ্ডলী, দীর্ঘ সময় ধরে একটা জিনিসের পিছনে লেগে থাকা, সেই অনুযায়ী কাজ করা নিজের লক্ষ্যে এবং নিজেকে তৈরি করা, যে এই বিজনেসটা করতে গিয়ে আমি মনে করেছিলাম যে এটা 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 হলেই চলবে, পরবর্তীতে আমি দেখলাম যে না, আমার আরও অনেক স্কিল লাগবে, আরও অনেক কিছু জানতে হবে, সেক্টর কিভাবে চলছে অথবা কিভাবে সোর্সিং করতে হয় অথবা কিভাবে মার্কেট করতে হয়, আমাকে মার্কেটিং শিখতে হতে পারে, সেলস শিখতে হতে পারে। তো অন্য মানুষকে দিয়ে কাজ করাতে হলেও তো নিজেকে জানতে হবে। তাহলে এই জিনিসগুলো নিজেকে তৈরি করা, এগুলি কিন্তু করে করে আমরা দীর্ঘদিন ধরে যখন একটা জিনিস আমরা কাজ করব, তখন দেখা যায় যে সফলতার হার অনেক বেশি। এবং সবসময় মাথায় রাখবেন, আপনি নিজে গ্রো না করলে, আপনার গ্রোথ যদি না হয়, তাহলে কখনোই আপনার বিজনেস গ্রো করবে না। আপনাকে গ্রো করতে হবে এবং আপনাকে আপনার বিজনেস অটোমেটিক্যালি গ্রো করবে। নিজেকে কিভাবে গ্রো করবেন সেটা নিয়ে হয়তো আমরা আমাদের চ্যানেলে কিছুদিনের মধ্যে আবার আলোচনা করব। আপনারা কাইন্ডলি আমাদের চ্যানেল এবং পেজগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে থাকুন। তাহলে আমরা নিজেকে কিভাবে গ্রো করতে পারি, শুধু মোটিভেশন দিয়ে না, রিয়েলি নিজেকে কিভাবে আমরা গ্রো করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।